এটা কি আপনার এমব্রয়ডারি না প্রিন্ট?
না না, এটা হচ্ছে স্টিকার। একটা স্টিকারের দাম পঞ্চাশ টাকা, চায়না স্টিকারের কাপড়, কটন কাপড়, hundred percent hundred percent.
মানে রং কোর্স তো hundred percent guarantee.
আবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন না, এটা কেয়ার লেভেল নাই, মেইন লেভেল আছে। বারো মাস এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বারো মাস ডিজাইন না চললে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
যদি কোনো কালারটা সে বেচতে পারতেছে না, সেক্ষেত্রে আপনার এক্সচেঞ্জ করে অন্য কালার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে টাকা পর্যন্ত ফেরত নিতে পারবে আমাদের কাছে। আমাদের ব্র্যান্ডের লেভেল দেওয়া আছে, হ্যাংটেকের লেভেলের, কেয়ার লেভেল, মেইন লেভেল সব দেওয়া আছে।
এখানে কি আপনাদের ঠিকানা নাম্বার দেওয়া আছে নাকি?
জি জি জি, এটা স্ক্যান করলে পাওয়া যাবে। এটা সবচেয়ে পপুলার প্রোডাক্ট, বুঝছেন?
কয়টা হবে ভাই?
হ্যাঁ, এটা নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে ইনশাআল্লাহ।
পপুলার, জি, দেখে বোঝা যাচ্ছে কাপড় কোয়ালিটি। জি জি, আচ্ছা, এগুলো তো স্টক আছে নাকি? যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে নাকি?
অ্যাভেলেবেল স্টক আছে, যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে। এটা আপনার আছে একশো নব্বই থেকে দুশো জিএসএম।
আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন টি শার্ট এবং পোলো শার্টের কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বিন্দু, আমি এই শোরুমের ওনার সাথে সামান্য একটু কথা বলে জানার চেষ্টা করব কি কি ধরনের কালেকশন মূলত ওনারা বিক্রি করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজানের দেখতেছি অনেক কালেকশন, কি কি ধরনের কালেকশন আছে মানে বর্তমানে?
বর্তমানে ঈদের জন্য আমাদের অনেক ধরনের কালেকশন আছে, ছোটদের, বড়দের, বাচ্চাদের, তারপরে টি শার্ট আছে, পোলো শার্ট আছে, অনেক ধরনের ভ্যারাইটিস আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে সমস্ত তো পাইকারি বিক্রি করেন।
জি জি, পাইকারি বিক্রি।
আচ্ছা জি, ফার্স্টে আমরা টি শার্ট দেখবো।
প্রথমে আমি টি শার্ট থেকে শুরু করি নাকি?
আহ ওয়াও, মাশাআল্লাহ। জি,
এই যে একটা টি শার্ট দেখেন, এটা এটার তিনটা size, medium, large, X L.
একটা সাইজ হবে ভাই এটার ভিতরে কি কি size? Medium, large, X L, average rate থাকবে,
Average rate Asian measurement.
Asian measurement.
জি জি জি,
আচ্ছা আচ্ছা, জি,
এবং প্রত্যেকটা টি শার্ট নিটিং ডাইং করা, আমাদের হ্যাঁ নিজস্ব ম্যানুফ্যাকচারিং এটা, ঠিক আছে?
নিটিং ডাইং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা একটা টি শার্ট আছে, আপনি দেখেন, এটা এডিডাসের।
এটা কি আপনার এমব্রয়ডারি না প্রিন্ট?
না না, এটা হচ্ছে স্টিকার। একটা স্টিকারের দাম পঞ্চাশ টাকা, চায়না স্টিকারের।
মানে চায়না স্টিকার, এটা মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, না না, এটা লংজিভিটি অনেক বেশি, এটা ওয়ান ইয়ার গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, জি। আর কি আছে? তো যেগুলা দেখাচ্ছেন এগুলো সবই কি একই সেম রেট হবে নাকি ডিফারেন্স হবে?
না, সেম রেটেই, ডিফারেন্সও কিছু আছে।
আহ তো এগুলা কত প্রাইস কত করে রাখতেছেন বর্তমানে?
হোলসেল প্রাইসটা তো আমরা ওইভাবে বলি না, মিনিমাম বারো পিস নিতে হবে।
বারো পিস নিতে হবে।
হ্যাঁ,
তাহলে সবই তো এশিয়ান মেজারমেন্ট নাকি?
সব এশিয়ান মেজারমেন্ট, প্রত্যেকটারই কালার আছে তিনটা চারটা করে কালার।
চারটা করে কালার আছে না? কত পিসে বিলিস্টার হইতেছে এগুলা?
এগুলো আপনার প্রতি স্টাইলে আপনার বারো পিস করে আছে। এখন আপনি চাইলে তিন পিস করে নিতে পারবেন, আবার কালার ভাঙাও নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জি। এই সবগুলা কি একই কাপড়?
একশো আশি জিএসএম এর এটা।
একশো আশি জিএসএম,
জি জি জি, একই কাপড়, কটন কাপড়, hundred percent hundred percent.
রং কোর্স তো hundred percent guarantee. এটা কি কেয়ার লেভেল দেওয়া আছে?
হ্যাঁ, আবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন না, এটা কেয়ার লেভেল নাই, মেইন লেভেল আছে। বারো মাস এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বারো মাস ডিজাইন না চললে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে যদি কোনো কালারটা সে বেচতে পারতেছে না, সেক্ষেত্রে আপনার এক্সচেঞ্জ করে অন্য কালার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে টাকা পর্যন্ত ফেরত নিতে পারবে আমাদের কাছ থেকে।
না, সেটা তো আসলে কেউ চায় না বা কেউ দেও না, তো আপনার অবশ্যই
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রস্তুতকারক তো এটা, আমরা আমরা নিজেরা প্রস্তুত করে থাকি।
তাই নিজস্ব ভাবে।
হ্যাঁ জি, একদম সুতা থেকে শুরু করে প্যাকিং পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের হ্যান্ডটেকে কি আপনাদের দেওয়া আছে?
হ্যাঁ, আমাদের আমাদের ব্র্যান্ডের লেভেল দেওয়া আছে, হ্যাংটেকের লেভেলে, কেয়ার লেভেল, মেন লেভেল সব দেওয়া আছে।
এখানে কি আপনাদের ঠিকানা নাম্বার দেওয়া আছে নাকি?
জি জি জি, এটা স্ক্যান করলে পাওয়া যাবে।
এটা স্ক্যান করলে পাওয়া যাবে। মাশাআল্লাহ, ঠিক, জি।
হ্যাঁ, এটা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে।
তারপর
তারপর আর একটা কালেকশন আছে দেখতে পারেন, এটা এক কালারের মধ্যে, সলিড কালার। এটার কালার হবে দশ থেকে বারোটা।
আচ্ছা, এটা কি one by one poly করতেছেন?
One by one poly boot করা, শুধু পলি না, বুট সহ পলি করা।
বোর্ড করা, জি
এই স্টিকারটা একটু সামনে থেকে যদি দেখাই, এটা কিন্তু আপনার চায়না স্টিকার।
জি, চায়না স্টিকার, মানে স্টিকার গ্যারান্টি আছে, রাইট।
জি হ্যাঁ, এটা আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করছি। কালারটা দেখছেন, এই কালার কেউ করে না, আমাদের কাছে পাবেন। এই যে একটা কালার দেখেন,
সবগুলা কি একশো আশি জিএসএম হবে?
সবগুলো একশো আশি জিএসএম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি কি একটা বান্ডিল দেখবো, একটা কিভাবে বান্ডিলটা করছেন, রেশিও করছেন কিভাবে বান্ডিল, একটা বান্ডিল আমাকে একটু দেখান তো দেখি।
জি জি জি, দেখবেন একটু দেখাও তো। এই আরেকটা কালেকশন আছে drop shoulder।
Drop shoulder, right.
হ্যাঁ, এখন এগুলি চলতেছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, মানে খুব পপুলার একটা কালেকশন।
সলিড কালার এটা।
এটা কিন্তু অনেক শোরুমে পাওয়া যায় না বা অনেক জায়গায় পাওয়া যায় না।
আট থেকে দশটা কালার পাবেন এটা।
আচ্ছা, এটার জিএসএম কত হবে?
এটা জিএসএম দুইশো ষাট।
দুইশো ষাট।
জি জি,
এটা কি আপনার ওয়ান বাই ওয়ান পলি হবে?
এটা one by one poly plus boot করা।
বোর্ড করা।
হ্যাঁ,
দেখি আমাকে একটা বান্ডিল দেখান তো দেখি কিভাবে বান্ডিলটা এখানে।
এই যে এই যে এরকম এরকম বুট করা থাকবে।
আচ্ছা, এই বান্ডিলের মধ্যে কয় পিস আছে ভাইয়া? কয়টা সাইজ?
এই বান্ডিলের মধ্যে ছয় পিস থাকবে, তিনটা সাইজ,
তিনটা সাইজে ছয় পিস করে বান্ডিল করছে প্রতি কালারে, তাই তো?
দুই পিস করে বান্ডিলের প্রতি কালারে। হ্যাঁ, দুই পিস করে, এম দুটা, এল দুটা, এক্সেল দুটা।
প্রতি কালারে। তো এটার কালার গুলা কোনগুলা? এই বান্ডিল করা এখানে একই লাইন
এই যে এখানে দেখতেছেন আর দশ থেকে পনেরোটা কালার আছে এখানে। আর আছে আপনার এই যে চায়নাটা দেখতে পারেন,
চায়না। আহ এটার ভিতরে সাইজ কয়টা ভাই?
এটার মধ্যে সাইজ তিনটা,
আহ তিনটা সাইজ। কি কি size?
তিনটা size, Medium, large, X L.
Medium. যেটা দেখাচ্ছেন এটা কত নম্বর সাইজ?
এটার কালার আছে দশ থেকে পনেরোটা।
দশ থেকে পনেরোটা কালার হবে।
জি জি জি, এটা large size, L size.
যেটা দেখাচ্ছেন এটা কত নম্বর সাইজ? L size, তার মানে নিচে আছে একটা, উপরে আছে একটা।
জি জি জি, এটা কিন্তু স্প্যান্ডেক্স।
আচ্ছা, হ্যাঁ, স্প্যান্ডেক্স।
জি জি, লেকড়া,
আহ ওয়াও, মাশাআল্লাহ। কত পার্সেন্ট হবে স্প্যান্ডেক্স এটা?
এটা five percent spandex, ninety five percent cotton.
Five percent. জি। এটার মধ্যে কালার কিরকম হবে? কয়টা কালার?
এটার মধ্যে কালার আছে দশ থেকে পনেরোটা কালার হবে।
দশ থেকে পনেরোটা।
এখানে যে কালার গুলো দেখতেছেন না, এগুলো বান্ডেল করা আছে। আর এই যে কালার,
এটা কিভাবে পলি থাকবে? ওয়ান বাই ওয়ান না two by one?
এই প্রত্যেকটা T shirt one by one poly করা, হ্যাং থেকে আয়রন একদম পলি বুট করা।
Handtag iron থাকবে। এটার হ্যান্ডটেকও কি আপনাদের নাম কোম্পানি?
হ্যাঁ, প্রত্যেকটাই।
প্রত্যেকটার মধ্যে আপনাদের হ্যান্ডটেক, নিজস্ব হ্যান্ডটেক নাকি?
জি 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 জি। আর আছে বাচ্চাদের কিছু টি শার্ট আছে ঈদ উপলক্ষে দেখেন।
করি আপনার কাছে বাচ্চাদের টি শার্ট।
এটা পোলো শার্ট বাচ্চাদের চায়না,
চায়না বাচ্চাদের পোলো শার্ট,
এটার আছে আপনার তিন থেকে চারটা কালার আছে,
চারটা কালার। সাইজ কয়টা হবে বস?
দুই থেকে ষোলো।
দুই থেকে ষোলো।
জি,
তাহলে কিভাবে সাইজটা হইলো? দুই,
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো।
এ তো আটটা সাইজ হয়ে যায়।
জি জি, আটটা সাইজ, Average rate.
আটটা সাইজ কি এভারেজ রেট? মানে দুই থেকে বলতেছেন, মানে কত বছর বাচ্চা থেকে কত বছর?
দুই বছর থেকে ষোলো বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে।
ষোলো বছর।
জি, এটা চায়না,
কি কাপড় মূলত? চায়না। এইটার বিলিস্টারটা কিভাবে করছেন? ওয়ান বাই ওয়ান?
এটা বিলিশটা দুই থেকে ষোলো,
এটা কি টু বাই ওয়ান না one by one?
One by one, প্রত্যেকটা polo shirt one by one.
এইটার বিলিস্টারটা একটু আমাকে দেখান তো ভাই। আহ এখানে কয় পিস আছে? কালার আছে এখানে পিসে?
এখানে তিনটা কালার আছে,
তিনটা কালার না? সাইজ সবগুলাই আছে?
সাইজ সবগুলো আছে।
সবগুলাই আছে। আচ্ছা আচ্ছা। তো আর কি আছে? আর কি কালেকশন আছে?
আর আছে এই যে, হ্যাঁ, এইটা এখন বর্তমানে ট্রেন্ড চলতেছে টমি,
আহ ওয়াও মাশাআল্লাহ। এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
এটা সবচেয়ে পপুলার প্রোডাক্ট, বুঝছেন? হ্যাঁ, এটা নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে ইনশাআল্লাহ।
পপুলার, জি, দেখে বোঝা যাচ্ছে কাপড় কোয়ালিটি। জি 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 জি। এটা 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 তিরিশটা কালার।
এটার কালার আছে তিরিশটা। জি,
আহ এটা সাইজ কয়টা হবে? M L X L, ডাবল এক্সেল পর্যন্ত।
এটা size double XL পর্যন্ত আছে। জি জি, ওভার সাইজ মানে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে চায়না পিকে পোলো,
চায়না পিকে পোলো, দেখে বোঝা যাচ্ছে অনেক সুন্দর একটা কালার।
টমি হিলফিগার ব্র্যান্ডিং করা গেছে। এটা বাচ্চাদের T shirt, cotton T shirt আছে,
জি জি জি। ওটা তো স্টক আছে নাকি? যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে নাকি?
অ্যাভেলেবেল স্টক আছে, যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে।
আপনি হাতে একটা, এটা কি পিকে কটন?
এটা না, এটা cotton, hundred percent cotton, single jersey কাপড়।
সিঙ্গেল যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। হ্যাঁ,
হুম, এটা আপনার আছে একশো নব্বই থেকে দুইশো জিএসএম।
দুইশো জিএসএম না?
জি জি, এটা পোলো শার্টের জন্য স্ট্যান্ডার্ড জিএসএম আছে।
কয়টা সাইজ হবে এটা ভিতরে?
এটা সাইজ দুই থেকে ষোলো।
দুই থেকে ষোলো, মানে দুই বছর থেকে ষোলো বছর বাচ্চারা পড়তে পারবে।
জি জি, দুই বছর থেকে ষোলো বছর বাচ্চা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা। কালার ম্যাক্সিমাম কয়টা হবে বস?
কালার আছে আপনার, এটা আট থেকে দশটা কালার হবে। এই দেখেন কালার দেখেন,
এই যে এখানে কয়টা কালার হবে?
এখানে কালার আছে আট থেকে দশটা কালার আছে।
আহ এটা কি আপনার এখানে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশটা কালার আছে?
জি জি, কালার ভাঙাও নিতে পারবে।
বাইঙে দিতে পারবে?
জি,
মানে এর বাইরেও কি আরো কালার হবে নাকি এই পর্যন্তই?
এর বাইরে আর কালার আছে, এগুলি তো সব দেখানো সম্ভব না, প্রতিনিয়ত কালার চেঞ্জ হয়।
মানে প্রতিনিয়ত কালার চেঞ্জ হয় আর কি।
আপনার বিশ থেকে পঁচিশটা কালার হয়, সবসময় তো আর দেখানো সম্ভব না, স্টকে থাকে আর কি।
না না, সবগুলো স্টক থাকে আর কি।
আমাদের গোডাউনে আছে এগুলো। পোলো শার্ট আছে,
আপনাদের কারখানায় প্রোডাকশন অ্যাবিলিটি কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
দৈনিক পাঁচ থেকে ছয় হাজার পিস প্রোডাকশন বের হয়।
প্রোডাকশন বের হয়, তাতে তো আপনারা মানে যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে,
জি হ্যাঁ, নিতে পারবে, ইচ্ছা করলে ওনারা ইয়া কাস্টমাইজ করে নিতে পারবে, ওনাদের নিজস্ব ডিজাইন থাকবে।
মানে ওনাদের নিজস্ব ব্র্যান্ড বা নিজস্ব চাহিদা অনুযায়ী পোশাক কালেকশন করে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শক একটু বলে দিন।
এটা হচ্ছে ফুলবাড়িয়া নগর প্লাজা, গুলিস্তান ফুলবাড়িয়া নগর প্লাজা।
আচ্ছা, দোকানের নাম কি?
দোকানের নাম টপ গ্যালারি।
জুম করে ওনার সাইনবোর্ডটা একটু তুলে ধরি, যে এখানে কিন্তু লেখা আছে টপ গ্যালারি, পাশাপাশি কিন্তু ওনাদের এই যে এখানে নাম্বার দেওয়া আছে, আর তিনটা নাম্বার দেওয়া আছে। তো যে কোনো নাম্বারে ওনাদের সাথে কথা বলতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই।